ভারতের রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলি নাকি রাশিয়া থেকে খনিজ তেল কেনা স্থগিত রেখেছে সংবাদ সংস্থা রয়টার্সের একটি রিপোর্টে এমনই দাবি করা হয়েছে সেই দাবির উল্লেখ করে শনিবার চারটি বাক্যে মন্তব্য করলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানালেন এটা খুব ভাল সিদ্ধান্ত তবে রিপোর্টের সত্যতা এখনও নিশ্চিত হয়নি রাষ্ট্রায়ত্ত ওই সংস্থাগুলির সঙ্গে যোগাযোগ করতে পারেনি রয়টার্স কেন্দ্রীয় সরকারও এ বিষয়ে আলোকপাত করতে পারেনি শুক্রবার রয়টার্সের রিপোর্টে দাবি করা হয়েছিল ভারতের রাষ্ট্রায়ত্ত চারটি সংস্থা রাশিয়া থেকে আপাতত খনিজ তেল কেনা স্থগিত রেখেছে গত সপ্তাহ থেকে ইন্ডিয়ান অয়েল হিন্দুস্তান পেট্রোলিয়াম ভারত পেট্রোলিয়াম এবং ম্যাঙ্গালোর রিফাইনারি পেট্রোকেমিক্যাল লিমিটেড রাশিয়ার তেল কেনেনি ভারতে লাগাতার রাশিয়ার তেল আমদানিতে অসন্তুষ্ট আমেরিকা ট্রাম্প শুক্রবারই ঘোষণা করেন ভারতীয় পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হচ্ছে সেই সঙ্গে রাশিয়ার কাছ থেকে তেল এবং অস্ত্র কেনার জন্য ভারতকে জরিমানা ও দিতে হবে জরিমানার অঙ্ক অবশ্য তিনি স্পষ্ট করেননি এরপরই রয়টার্সের রিপোর্টটি প্রকাশ্যে এসেছিল এ বিষয়ে প্রশ্ন করা হলে শনিবার ট্রাম্প বলেন আমি বুঝতে পারছি ভারত আর রাশিয়া থেকে তেল কিনবে না আমি অন্তত সেটাই শুনেছি সত্যি কি না জানি না এটা একটা ভাল সিদ্ধান্ত দেখা যাক কি হয় শুক্রবার বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাংবাদিকদের মুখোমুখি হলে রয়টার্সের এই রিপোর্ট নিয়ে তাকে প্রশ্ন করা হয় সত্যিই কি ভারতের চারটি রাষ্ট্রায়ত্ত সংস্থা রাশিয়া থেকে তেল কেনা স্থগিত রেখেছে রণধীর জানান এমন কোনও পদক্ষেপ সম্পর্কে কেন্দ্র অবহিতই নয়